তোমরা যারা বুয়েট, মেডিকেল এবং ঢাকা ভার্সিটি তিনটাতে একই সাথে চান্স পেতে চাও, আজকের ভিডিওটা তাদের জন্য। বাট ভিডিওটা শুরু করার আগে আমি একটু বলে রাখি, আমাদের এই ভিডিওর টার্গেট অডিয়েন্স হচ্ছে যারা এবার অ্যাডমিশন দিবা তারা। বাট অ্যাডমিশন ক্যান্ডিডেটদের মাঝখানে আমি কিছু মানুষকে এই ভিডিওটা না দেখার জন্য এনকারেজ করব। সেটা হচ্ছে যারা হয়তো বা এইচএসসি লাইফে একটু ফাঁকিবাজি করে আসছো, এইচএসসি রেজাল্ট খুব একটা ভালো হবে না, প্লাস তাদের যে কোনো একটা টার্গেট যেটা ছিল সেটা হয় ইঞ্জিনিয়ারিং হইতে পারে, হয় মেডিকেল হইতে পারে বা ভার্সিটি হইতে পারে, ওইগুলাতে তারা সাকসেসফুল হবা কিনা কিংবা যে কোনো একটা সিট কনফার্ম করতে পারবা কিনা সেই কনফিডেন্স তোমাদের নাই, তাহলে এই ভিডিওটা তোমাদের দেখার দরকার নেই। এই ভিডিওটা তারাই দেখবা যারা মোটামুটি এইচএসসিতে ভালো করে পড়াশোনা করে আসছো, তারপর অ্যাডমিশনে কোথায় পরীক্ষা দিবা বা তোমার টার্গেট মোটামুটি ফিক্স করা আছে, প্লাস তোমার ওইখানের সাকসেসফুল হওয়ার যে কনফিডেন্সটা সেটা তোমার মোটামুটি আছে, তাহলে বলা যায় যে তারা এই ভিডিওটা দেখতে পারো, ঠিক আছে? আচ্ছা, এর পাশাপাশি আমি একটু ভিডিওটা শুরুতেই আমি তোমাকে কয়েকটা কোশ্চেন করতে চাচ্ছি। এই যে আমাদের কোশ্চেনগুলো দেওয়া আছে, আমরা প্রিপারেশন শুরু করবো। প্রিপারেশন শুরু করার আগে তোমাকে আমি কিছু পরিমাণ কোশ্চেন করতে চাচ্ছি। ওই কোশ্চেন করার মাধ্যমে আমি আমার যে অডিয়েন্স আছে ওই অডিয়েন্সটাকে আরেকটু ফিল্টার আউট করতে চাচ্ছি, ঠিক আছে? সবার প্রথম যে আমি তোমাকে কোশ্চেনটা করতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের তোমার টার্গেটটা কি, তোমার কি টার্গেটটা কি? আমি জানি যে অনেকেই আছে এমন যে তাদের আসলে নির্দিষ্ট কোনো টার্গেট নাই, সে ডাক্তারও হইতে চায়, সে ইঞ্জিনিয়ারও হইতে চায়, সে ভার্সিটিতে পিওর সাবজেক্টেও পড়তে চায়। বাট আমি পার্সোনালি তোমাকে বলবো যে আগে একটু বসো, বসে চিন্তা করো যে আসলে তুমি হয়তো বা তিনটাতে চান্স পেতে চাচ্ছ, তিনটাতে হয়তো বা চান্স পেয়েও যাবা, বাট পড়বা তো এক জায়গায়। এখন কোনটাতে পড়বা সেটা একটু ফিক্স করে রাখো। হয় তুমি ইঞ্জিনিয়ার হবা, না হয় তুমি ডাক্তার হবা, না হয় তুমি হচ্ছে পিওর সাবজেক্টে বা ব্যাচেলার বা অন্য কিছু করবা, ঠিক আছে? এখন প্রবলেম যেটা হইছে যে আমরা ধরো ডিসাইড করলাম, ঠিক আছে? এখন তুমি কোনটা ডিসাইড করতেছো কিংবা মেইন টার্গেট যেটা নিচ্ছ ওইটার উপর কিন্তু ডিপেন্ড করতেছে তুমি আসলে ট্রিপলেট হইতে পারবা কিনা বা তিনটাতে চান্স পাইতে পারবা কিনা, ঠিক আছে? সো নর্মালি জানো যে আমি তিনটাতে চান্স পাইছিলাম। সো তিনটাতে চান্স পাওয়ার ক্ষেত্রে আমার যে স্ট্র্যাটেজিক্যাল যে মানে স্টাডি ছিল ওটার মধ্যে সবার আগে আমি চিন্তা করছিলাম যে আমি আসলে কিসের প্রিপারেশন নিব। অবভিয়াসলি আমি প্রথমে চিন্তা করছিলাম যে আমি বুয়েটে পড়বো, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিব। সো আমি একটু লিখে রাখি যে তোমাদের যে প্রিপারেশনটা সেটা তিন রকম হইতে পারে। একটা অবশ্যই ইঞ্জিনিয়ারিং, সো আমার মেইন টার্গেট ছিল আমাদের ইঞ্জিনিয়ারিং। এরপরে তোমাদের টার্গেট হইতে পারে হয় মেডিকেল, একটা স্ল্যাশ দিয়ে লিখবো ভার্সিটি। এখন কেন স্ল্যাশ দিয়ে লিখলাম এটা আমি বলতেছি তোমাকে, ঠিক আছে? আচ্ছা, সো দেখো আমি যদি চিন্তা করি যে আমাদের বাংলাদেশের সিস্টেমে আসলে এই তিনটা পরীক্ষার মাঝখানে কোন পরীক্ষাটা সবচেয়ে কঠিন। সো আমি আমার মতে আমি যখন পড়াশোনা করছিলাম অ্যাডমিশন ফেজে, তখন আমি বসে চিন্তা করছিলাম যে কোনটা আমার জন্য বা আমার মতে আমি যেরকম স্টুডেন্ট ওই হিসাবে কোনটা সবচেয়ে বেশি কঠিন। আমার কাছে পার্সোনালি যেটা মনে হয়েছে সেটা হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা সবচেয়ে কঠিন। ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা কি সবচেয়ে কঠিন, কারণ এখানে আমরা দেখতে পাই যে ক্যালকুলেটর ইউজ করতে দেয় অল্প একটা স্পেসের মাধ্যমে, ক্যালকুলেটর যদি ইউজ করতে দেয় একটু হার্ড ম্যাথ আসে, তারপর হচ্ছে হার্ড ম্যাথ সলভ করার জন্য আমাদের একদম বেসিক ভালো থাকতে হয়, তারপর জিনিসপাতিগুলো অনেক ভালো করে পড়তে হয়, ঠিক না? সো ওই কারণে দেখা যাচ্ছে আমার কাছে মনে হয়েছে যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা সবচেয়ে কঠিন। এরপরে আমরা চিন্তা করতে পারি যে মেডিকেল আর ভার্সিটি, আমরা চিন্তা করতে পারি কি মেডিকেল আর ভার্সিটি। মেডিকেল কাইন্ড অফ একটু মুখস্থের মতো জিনিসপাতি আসে, মুখস্থের জিনিসপাতি প্লাস হচ্ছে আমরা যেটা দেখতে পাই যে আমাদের ফিজিক্স আর কেমিস্ট্রির ক্ষেত্রে যেগুলো কাইন্ড অফ মানে অত পড়া লাগে না, অত ডিপ বেসিক লাগে না, একদম সারফেস লেভেলের কোশ্চেন আসে, ঠিক আছে? বাট আমরা যেটা দেখতে পাই যে মেডিকেলে যেহেতু আমাদের বায়োলজি আছে, তারপর হচ্ছে জিকেই আছে, তো ওইগুলোর কারণে দেখা যাচ্ছে যে আবার মেডিকেলের আবার ক্যান্ডিডেটও বেশি। সো ক্যান্ডিডেট বেশি থাকার কারণে আমাদের এখানে কোনটা কম্পিটিশন কিন্তু মোটামুটি ভালোই আছে। সো ওইটাতে কাইন্ড অফ এক ধরনের আলাদা রকমের হার্ডনেস আছে, কাইন্ড অফ হচ্ছে মুখস্থ করার মতো হার্ডনেস আছে, ঠিক আছে? আর আমরা যদি ভার্সিটির কথা চিন্তা করি, ভার্সিটি কাইন্ড অফ হচ্ছে আরেক রকম হার্ডনেস। আরেক রকম হার্ডনেস বলতে এখানে তোমাকে দেখা যাচ্ছে যে এইচএসসির বেসিক দিয়ে তোমাকে সলভ করতে পারতেছো সব কিছু, বাট ওখানে তোমার ক্যালকুলেটর ইউজ করতে দেয় না, তারপর বিভিন্ন ধরনের শর্ট ট্রিক্স লাগে, তারপর হচ্ছে উইদাউট ক্যালকুলেটর কী কী করতে হয় ওইসব জিনিস লাগে, তারপর খুব অল্প টাইমের মধ্যে সলভ করতে হয়। সো আমরা ধরতে পারি যে আমাদের মেডিকেলে একরকম হার্ডনেস আর ভার্সিটিতে একরকম হার্ডনেস, বাট এই দুইটার মধ্যে হার্ডনেসের মধ্যে সবচেয়ে বেশি হার্ড হচ্ছে কি আমার কাছে পার্সোনালি মনে হয় ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে? সো আমি যখন বসে আছি, আমি যখন বসছি, মানে যখন আমি এটা নিয়ে চিন্তা করা শুরু করছি, তখন আমি যেটা চিন্তা করলাম যে আমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেই, আমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেই, আমি যেহেতু ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনই নিচ্ছিলাম, তাহলে আমি হার্ড জিনিস যদি পড়ি তাহলে আমার ইজি জিনিসকে আরও ইজিয়ার হয়ে যাবে না, ইজি জিনিসকে আরও ইজিয়ার হয়ে যাচ্ছে। সো এই কারণে বলা যায় যে আমি মোটামুটি একটা ডিসাইড করে ফেলছিলাম যে দেখো না, আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন যেহেতু নিচ্ছি, আমি যেহেতু হার্ড প্রিপারেশন নিচ্ছি, তাহলে বাকি জিনিসগুলাতে মেডিকেল আর ভার্সিটি আমার খুব একটা সমস্যা হওয়ার কথা না, আমি জাস্ট একটু যদি এফোর্ট দিই তাহলে হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে আমি এখন যেটা বলবো যে তোমরা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তারা ট্রিপলেট হওয়ার জন্য কাইন্ড অফ হচ্ছে অনেকটুকু আগে গেছো, অনেকটুকু আগে গেছো, ট্রিপলেট হইতে পারবা। বাট তুমি যদি মেডিকেলের প্রিপারেশন নাও, তুমি যদি মেডিকেলের প্রিপারেশন নাও, তাহলে মেডিকেল থেকে ইঞ্জিনিয়ারিং হওয়াটা খুবই টাফ, দরকার নেই, দরকার নেই। মেডিকেলের প্রিপারেশন নিয়ে থাকো, মেডিকেলের মেইন টার্গেট থাকে, তাহলে মেডিকেল থেকে ইঞ্জিনিয়ারিংয়ে যাইতে পারবা না। পারবা না বলতে এমন না, এক্সেপশন থাকতে পারে। নর্মালি যেটা দেখা যায় যে মেডিকেলের প্রিপারেশন আমাদের ম্যাথ থাকে না, তারপর কোশ্চেনগুলো যেগুলো আছে ফিজিক্স কেমিস্ট্রি ওগুলো সার্ফেস লেভেলে থাকে। সো আমি যেটা বলবো যে তুমি যদি মেডিকেলের মেইন প্রিপারেশন নিয়ে থাকো তাহলে আমার দরকার তুমি মেডিকেল থেকে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনে সুইচ করতে পারবা না, কিংবা বলা যায় যে মেডিকেলের সাথে সাথে তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে পারবা না। তো এই কারণে দেখা যাচ্ছে তোমার ট্রিপলেট হওয়ার স্বপ্ন মানে কাইন্ড অফ ভিডিওটা এখানে স্কিপ করে ফেলতে পারো, বা ভিডিওটা এখান থেকে বা কি করে দিতে পারো, পজ করে দিতে পারো, বা হচ্ছে কেটে দিতে পারো, ঠিক আছে? আর তুমি যদি তোমার মেইন টার্গেট যদি ভার্সিটি থাকে, আমরা যেটা নর্মালি দেখতে পাই বাংলাদেশ সিস্টেমে, সেটা ভার্সিটি প্রিপারেশন মোটামুটি দেখা যায় যে একটু যারা একটু ফাঁকিবাজি করে আসছো এইচএসসি লেভেলে তারাই মোটামুটি নেয়, ঠিক আছে? এখন তুমি যদি ওইরকম ফাঁকিবাজি করে থাকো তাহলে বলা যায় যে সেখান থেকে আসলে তুমি মেডিকেলে চান্স পাওয়াটা একটু টাফ হয়ে যাবে, তারপর আবার ইঞ্জিনিয়ারিং চান্স পাওয়াটা আরও কঠিন হয়ে যাবে। তাহলে তুমি যদি ভার্সিটির যদি নর্মাল বলতে কি যে কোনো একটা সিট কনফার্ম করতে যাচ্ছ এমন একটা স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে আমার মনে হয় যে না, এই ভিডিওটা আর দেখা দরকার নেই। তুমি তখন এই ভিডিওটা দেখবা যদি তুমি ভার্সিটি প্রিপারেশন নিতে চাও, বা তুমি ভার্সিটিতে টপ করতে চাও, তোমার একটা কনফিডেন্স আছে যে তুমি ভার্সিটিতে টপ করতে পারবা, টপ 100-র মধ্যে থাকবা, 100-র মধ্যে থাকতে পারবা, ওই হিসাব করে তুমি ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ, তাহলে বলা যায় যে না, তুমি ভার্সিটি থেকে আসলে বাকি দুইটা তো চান্স পেতে পারবা, ঠিক আছে? সো আমি একটু ক্লিয়ার করে রাখি, তুমি যদি মেডিকেল প্রিপারেশন নাও আমার ভিডিওটা দেখার দরকার নাই। তুমি যদি ভার্সিটি প্রিপারেশন নাও বাট ভার্সিটিতে টপ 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 থাকতে চাও তাহলে ভিডিওটা দেখতে পারো। আর তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে থাকো তাহলে তুমি ভিডিওটা দেখতে পারো, ঠিক আছে? আচ্ছা, এতটুকু ডান। তাহলে এখান থেকে আমি কিছু পরিমাণ অডিয়েন্স ফিল্টার আউট করে ফেলছি। এরপরে আমি তোমাকে আরেকটা কোশ্চেন করতে যাচ্ছি যে ভাই ট্রিপলেট হয়ে কি করবা, মানে তিনটাতে একই সাথে চান্স পেয়ে কি করবা? সিম্পল কথা, এক নাম্বার, নিজেকে একটু জিজ্ঞাসা করো যে তিনটাতে তুমি চান্স পাইছো, বাট পড়বা কোন জায়গায়? পড়বা এক জায়গায়, পড়বা তো এক জায়গায়, তাহলে তিনটাতে চান্স পেয়ে কি লাভ? তুমি যদি মনে করো যে তুমি চান্স পাওয়ার পরে তুমি যে কোনো একটা এডটেক প্ল্যাটফর্ম খুলে ফেলবা, বা এডটেক প্ল্যাটফর্ম না খুললেও তুমি যে কোনো একটা গ্রুপ খুলে ফেলবা, যে কোনো একটা চ্যানেল খুলে ফেলবা, যেখানে তুমি এসে এরকম আমার মতো গাইডলাইন দিতে পারবা, গাইডলাইন দিবা বা দিবা, কিছু একটা টার্গেট আছে, তাহলে বলা যায় যে না আসলে তুমি ওই জায়গায় যাইতে পারো, ওই জায়গায় কি ওই লাইনে ওই মানে ওইটা নিয়ে টার্গেট দিতে পারো বা আমার ভিডিওটা দেখতে পারো, ঠিক আছে? বাট তোমার টার্গেট যদি এমন হয় যে জাস্ট আমি একটু শো অফ করবো, আমি জাস্ট একটু কি করবো মানে অ্যাডমিশন ফেজে শো অফ করবো, আমি সবাইকে দেখাবো আমি তিনটাতে চান্স পাইছি, আমি সবার আগে যেটা বলবো সেটা হচ্ছে তুমি রিগ্রেট করবা। কি করবা? রিগ্রেট করবা। ইভেন আমি নিজেও রিগ্রেট করি, সিম্পল কথা, আমি নিজেও রিগ্রেট করি। কেন রিগ্রেট করি বলো তো? কারণ আমার যে প্রিপারেশন ছিল, আমার এনডিসিতে আমার র্যাঙ্ক ছিল কত জানো? আমার ফার্স্ট সেন্টআপে আমার র্যাঙ্ক ছিল হচ্ছে 141। কত? 141। তার মানে আসলে কাইন্ড অফ হচ্ছে আমার ভালো একটা পজিশন ছিল। সো এই একটা ভালো পজিশনে আমার যেটা আশা ছিল সেটা হচ্ছে আমাদের বুয়েটে তো অ্যাটলিস্ট 100-এ না থাকি 200-এ তো থাকবো নাকি, 300-এ তো থাকবো নাকি, মানে 300 200 300-র মধ্যে তো থাকবো নাকি। বাট আমি যখন কাইন্ড অফ হচ্ছে আমি যখন মেডিকেলে চান্স পেয়ে গেছিলাম, যেটা আসলে খুব একটা আশা করি না, বাট মেডিকেলে চান্স পেয়ে গেছিলাম, প্লাস মেডিকেল আমার সরার দিয়ে আসছিল, অ্যান্ড ওইখানে আমি অনলাইনে ক্লাস করাও শুরু করে দিয়েছিলাম। অনলাইনে আমাদের ক্লাস ছিল কারণ আমরা করোনার ব্যাচ ছিলাম তো। সো অনলাইনে যখন ক্লাস করে শুরু করে দিয়েছিলাম তখন কাইন্ড অফ বুয়েটের পরীক্ষা আরও হয়তো বা 1 মাস 2 মাস পরে হয়েছে। সো ওইটার কারণে দেখা যাচ্ছে আমি আর ফ্লো আর কন্টিনিউ করতে পারি নাই। কি করতে পারিনি? ফ্লো কন্টিনিউ করতে পারিনি। এমনও সময় গেছে যখন আমার মনে হয়েছে যে না ভাই মেডিকেলে পড়ে ফেলবো আর আমি বুয়েটে পরীক্ষা দিব না, মানে বুয়েটের যে প্রিপারেশনটা ওইখানে আসলে আমার আর কি হচ্ছে না, আর হচ্ছে ইচ্ছা করতেছিল না। সো এইটার কারণে দেখা যাচ্ছে যে আমাদের বুয়েটের যে প্রিপারেশন আমি খুব একটা সিরিয়াস ছিলাম না। সিরিয়াস না থাকার কারণে আমার র্যাঙ্ক কিন্তু খুবই খারাপ হয়েছে। খুবই খারাপ বলতে কি অত খারাপ না, বাট যেটা প্রবলেম হয়েছে যে মানে আমার কাইন্ড অফ হচ্ছে সিএসসি টার্গেট ছিল, বাট সিএসসি আমি পাই নাই। আমি এখন সিভিল ইঞ্জিনিয়ারিংও পড়তেছি। সিভিল ইঞ্জিনিয়ারিং হচ্ছে আমাদের কাইন্ড অফ হচ্ছে মাদার সাবজেক্টগুলোর মধ্যে একটা, ঠিক আছে? আবার সিভিল ইঞ্জিনিয়ারিং আমি যদি চিন্তা করি যে আমার চয়েস লিস্টের 3 নাম্বারে ছিল, ঠিক আছে? সো খুবই ভালো ডিপার্টমেন্ট, বাট ওইটা সমস্যা নাই। বাট আমার টার্গেট কিন্তু ছিল অনেক বেশি, বা আমার কাইন্ড অফ এক্সপেকটেশন ছিল অনেক বেশি, আমার র্যাঙ্ক অনেক আগাইতে পারতো। বাট আমি যদি মেডিকেলে চান্স না পাইতাম তাহলে কি হতো বলতো? বড় একটা ধাক্কা খাইতাম। বড় একটা ধাক্কা খাওয়ার কারণে আমি দেখা যাচ্ছে 1 মাস কিংবা 2 মাস কিংবা 3 মাস, যত মাসে লাগুক না কেন, আমি কিন্তু বাসায় বসে মানে কাইন্ড অফ হচ্ছে মাথায় গামছা বেঁধে পড়াশোনা করতাম। সত্য কথা, একটা ধাক্কা খাওয়া আমার দরকার ছিল। যেহেতু আমি ধাক্কা খাইনি, আমি বুয়েটে পড়তেছি, কিন্তু এখন আমি কিন্তু মেডিকেলে পড়তেছি না। যেহেতু আমি বুয়েটেই পড়তেছি, তাহলে আমার মেইনলি কোথায় টার্গেট করা উচিত ছিল? অবশ্যই বুয়েট নিয়ে টার্গেট করা উচিত ছিল, ঠিক না? সো এই হচ্ছে কথা। সো আমি কিন্তু এখনো রিগ্রেট করি আমার র্যাঙ্ক নিয়ে। সো তুমি হয়তো মানে যদি যেটা বললাম যে তুমি যদি এডটেক না খুলতে চাও বা তুমি একটা চ্যানেল খুলে আসলে পড়া বা এটা যদি না করতে চাও, তাহলে আমার কাছে মনে হয় না যে তুমি জাস্ট যেইটা টার্গেট নিচ্ছ ওই টার্গেটেই জাস্ট একটু ফিল আপ করতে চাও, ওই টার্গেটের দিকে চলে যাও, ঠিক আছে? জাস্ট ওই তিনটাতে চান্স পেতে যায়, যেটাতে চান্স পেতে চাচ্ছ ওইটাই যদি হারাই ফেলো কিংবা ওইটাতে যদি র্যাঙ্ক ভালো না আসে, তাহলে আলটিমেটলি বলা যায় যে ট্রিপলেট হয়ে কি লাভ, কোনো লাভ আছে কি? কোনো লাভ নাই, ঠিক আছে? তো এই হচ্ছে কথা। তাহলে আমি যেটা বললাম যে তুমি যদি রিগ্রেট না করতে চাও বা যদি মনে করো যে না ভাই আমার আসলে এডটেক খোলার কোনো ইচ্ছা নাই, আমার ভিডিও করার কোনো ইচ্ছা নাই, তাহলে বলবো যে আসলে ট্রিপলেট হওয়ার কোনো দরকার নাই, এই ভিডিওটা এখান থেকে চলে যাও, শেষ। আচ্ছা, এরপরে লাস্টে হচ্ছে আমরা যখন তুমি ধরো ইঞ্জিনিয়ার প্রিপারেশন নিচ্ছ কিংবা মেডিকেলের প্রিপারেশন নিচ্ছ বা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ, ঠিক আছে, উইকলি তো দিবা নাকি? উইকলি তুমি অনলাইনে এক্সাম দাও কিংবা অফলাইনে এক্সাম দাও, উইকলি দিবা। উইকলিতে তুমি কত পার্সেন্ট মার্কস পাচ্ছ সেটা একটু দেখার চেষ্টা করো, ঠিক আছে? সো উইকলিতে তুমি যদি 70 থেকে 80% মার্কস পাও তাহলে বলবো যে কি বলতো, এই যে ভিডিওটা কন্টিনিউ করো, কিংবা ভিডিওটা কন্টিনিউ বলতে কি তুমি প্রিপারেশন নেওয়া শুরু করো ট্রিপলেটে। যদি তোমার মার্কস যদি 60 থেকে 70 বা এরও নিচে আসে তাহলে বলবো যে ট্রিপলেট হওয়ার কোনো স্বপ্ন দেখার কোনো দরকার নেই, কোনো দরকার নেই, ঠিক আছে? এই তো। সো আমি মোটামুটি আমার অডিয়েন্স ফিল্টার আউট করে ফেলছি। এবার আমরা চলে যাবো আমাদের প্রিপারেশনে। কোথায় চলে যাবো? আমাদের প্রিপারেশনে। সো প্রিপারেশনের ক্ষেত্রে আমি মেইন টার্গেট রাখবো, মেইনলি টার্গেট রাখবো আমাদের ইঞ্জিনিয়ারিং। সো আমি ধরে রাখবো কি তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন থেকে এবার ভার্সিটি প্রিপারেশন নিবা আর হচ্ছে মেডিকেল প্রিপারেশন নেবা, ঠিক আছে? ডান। এখন যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, আমি এটা অনেক ভিডিওতে বলছি, যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তাদের প্রায় 95% তোমার ভার্সিটি প্রিপারেশন কভার হয়ে যাবে ইঞ্জিনিয়ারিং দিয়ে। 95% প্রিপারেশন কি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন দিয়ে তোমার ভার্সিটি কভার হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, বাকি থাকবে 5% যেখানে আমাদের ডেডিকেটেডলি ভার্সিটি প্রিপারেশন নিতে হবে, ডেডিকেটেডলি ভার্সিটি প্রিপারেশন নিতে হবে। সো এই 5% সময় আমাদের ডেডিকেটেডলি ভার্সিটি প্রিপারেশনের জন্য মেইনলি যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের কোশ্চেন ব্যাংক সলভ। কারণ আমরা যেটা দেখতে পাই যে ঢাকা ভার্সিটি কথা যদি চিন্তা করি, ঢাকা ভার্সিটিতে যে কোশ্চেন রিপিট হয় এটা কিন্তু আমরা মোটামুটি কোশ্চেন ব্যাংক দেখলে বুঝতে পারি। সো আমি যখন ঢাকা ভার্সিটি পরীক্ষা দিতে গেছি তখন আমি একটা জিনিসই রিগ্রেট করছি, সেটা হচ্ছে আমি কোশ্চেন ব্যাংকটা কেন ভালো করে পড়ি নাই। দেখতে পাচ্ছি যে কোশ্চেন ব্যাংক থেকে হুবহু টাইপ কমন চলে আসছে। তাহলে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা যখন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছি, সাপোজ আমরা উইকলিতে যে কোনো একটা চ্যাপ্টার পড়তেছি, ফিজিক্সের একটা চ্যাপ্টার পড়তেছি, কেমিস্ট্রি একটা চ্যাপ্টার পড়তেছি, ওই যে ফিজিক্সের একটা যখন একটা চ্যাপ্টার শেষ করবো তখন আমরা কি করবো, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক দেখবো। ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক দেখার পরে আমরা কি করবো, ভার্সিটি একটা কোশ্চেন ব্যাংক দেখবো, ভার্সিটির যে কোনো কোশ্চেন ব্যাংক, হয় শুধুমাত্র ঢাকা ভার্সিটি না হয় যে একদম ভার্সিটি যে প্রশ্ন ব্যাংক আছে ওটা দেখবো। তুমি ইউটিউবে সরি নেটে ঘাটলে তুমি পিডিএফ পেয়ে যাবা, বা হচ্ছে বাজার থেকেও কিনে নিতে পারো যে কোনো প্রকাশনী, ঠিক আছে? সো এরপরে এইটা যখন তুমি ঘাটবা তুমি দেখতে পাবা যে তুমি বেশিরভাগ জিনিসই পারো। কি পারো? বেশিরভাগ জিনিসই পারো। জাস্ট তোমার এক্সট্রা করে কি লাগতেছে জানো? এক্সট্রা করে তুমি জাস্ট একটু পেইন খাবা, সেটা হচ্ছে আমাদের উইদাউট ক্যালকুলেটর ছাড়া যে ক্যালকুলেশনগুলো আছে, উইদাউট ক্যালকুলেটর ছাড়া, আর হচ্ছে শর্ট ট্রিক্স যেগুলো আছে ওইগুলোতে একটু পেইন খাবা, ঠিক আছে? সো শর্টকাট বা শর্ট ট্রিক্সের এগুলোতে যেহেতু পেইন খাবা, এগুলা কি করবা? এগুলোর জন্য সিম্পলি তুমি যেটা করতে পারো যে উইদাউট ক্যালকুলেশনে কয়েকটা ভিডিও দেখে নিতে পারো। কোথা থেকে? ইউটিউব থেকে। ইউটিউবে হাজার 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 না, মানে অনেকগুলো প্লেলিস্ট আছে। সো এখান থেকে কয়েকটা ভিডিও দেখে নিবা, তাহলে ডান, আর কিছু লাগতেছে না। এখন উইদাউট ক্যালকুলেটরের জন্য প্লাস তোমার যে এমসিকিউ প্রিপারেশনের জন্য, মেইনলি আমাদের এমসিকিউ তো ভার্সিটিতে বেশি তো এমসিকিউ আসে, সো এমসিকিউ প্রিপারেশনের জন্য তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে আমাদের যে কোনো একটা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো ভার্সিটি, ঠিক আছে? যে কোনো একটা এক্সাম ব্যাচে ভর্তি হবা যেখানে জাস্ট উইকলি তুমি এক্সাম দিবা, কিংবা তুমি বাসায় বসেও তুমি কি করতে পারো, একটা এক্সাম দিতে পারো যে এমসিকিউর। ওই এমসিকিউর এক্সাম দিলে তোমার যে টাইম ওয়েস্ট হচ্ছে এমন না, ওইটার কারণে কিন্তু তোমার বুয়েট প্রিলি হয়ে যাচ্ছে, বুয়েট প্রিলির যে প্রিপারেশনটা ওইটা হয়ে যাচ্ছে। তাহলে আমরা যেটা করবো, বাসায় বসে পরীক্ষা দিতে পারি, বাসায় বসে পরীক্ষা দিতে পারি, কিংবা যে কোনো একটা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যেতে পারি, ঠিক আছে? ডান। এর মাঝখানে জাস্ট তোমাকে আমি আরেকটা জিনিসে একটু কথা বলে রাখতে পারি। তোমরা যেটা বললাম যে তোমরা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, চাইলে আমাদের যে HulkCore engineering admission course 2025 plus varsity biology, এই কোর্সটা তোমরা হচ্ছে চাইলে এনরোল করে ফেলতে পারো, ঠিক আছে? সো কমেন্টে আর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তুমি একটু ডেমো ক্লাসগুলো দেখো, ডেমো ক্লাসগুলো দেখলেই তুমি বুঝতে পারবা যে আমাদের ক্লাসের কোয়ালিটি কেমন, কিংবা কতটুকু আসলে কম্প্যাক্টভাবে আমরা পড়ানো হয়েছে। কম্প্যাক্ট না, প্লাস হচ্ছে আমরা মানে অনেকের প্রশ্ন থাকে যে ভাই একদম কম্প্যাক্ট তো পড়াচ্ছেন ঠিক আছে, বাট বেসিক কি পড়াচ্ছে কিনা, বেসিক থিওরি পড়াচ্ছে কিনা। এই যে দেখো এখানে আমরা কি কি দিচ্ছি আমরা খুব সুন্দর করে লিখে দেওয়া আছে। তোমাকে আমরা বেসিক পড়াচ্ছি, বেসিক কোশ্চেন ব্যাংক সলভিং করাচ্ছি, তারপর অ্যাডভান্স থিওরি পড়াচ্ছি, তারপর advance question bank math solving পড়াচ্ছি, তারপর ভার্সিটি বায়োলজি ক্লাসগুলো দিয়ে দিচ্ছি, তারপর IUT কোশ্চেন ব্যাংক সলভিং দিয়ে দিচ্ছি, তারপরে ম্যাটেরিয়ালস হিসেবে আমাদের যে কিউএনএ অ্যানালাইসিস মেগা বুক আছে ইঞ্জিনিয়ারিং, ওইটাও আমরা তোমাকে পিডিএফ ভার্সনটা দিয়ে দিব। তারপর হচ্ছে আমাদের এক্সাম সেটও আছে, এখানে চাইলে তুমি এমসিকিউ এক্সামও দিতে পারো, ঠিক আছে? আচ্ছা, সো এরপরে আমরা চলে আসি যে আমাদের এই যেটা বললাম যে আমাদের এই জিনিসটা তুমি প্রতি উইকে করতে পারো, বাট আমার কাছে সাজেশন মানে আমার কাছে যেটা মনে হয় যে প্রতি উইকে একটা করতে পারো, প্লাস আরেকটা জিনিস তুমি করতে পারো, সেটা হচ্ছে জাস্ট ঢাকা ভার্সিটি পরীক্ষা, ঢাকা ভার্সিটি পরীক্ষার এক মাস আগে থেকে শুরু করে ব্যাপারটা, যে আমি প্রতি রাতে একটু করে এক্সাম দিব, একটু করে শর্টকাটস দেখবো, কিংবা একটু করে উইদাউট ক্যালকুলেটর যে ক্যালকুলেশনগুলো আছে, হ্যান্ড ক্যালকুলেশন যেগুলো আছে, এগুলো একটু নিজেকে দেখার চেষ্টা করবো, ঠিক আছে? এতটুকু করলেই মোর দেন এনাফ। তার মানে আমাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে ভার্সিটি প্রিপারেশন নিয়ে আসলে খুব একটা চিন্তা করার দরকার পড়বে না, ডান হয়ে যাবে। আর তুমি তো বললামই যে এতগুলা যে কোশ্চেন আসার পরে তোমার যে অডিয়েন্সটা, এখন যে অডিয়েন্সটা আছো, তারা মোটামুটি বলা যায় যে ভার্সিটি ক্র্যাক করতেই পারবা, ভার্সিটি টপ লেভেলেই থাকবা, ঠিক আছে? আচ্ছা, এবার চলে আসি আমাদের মেডিকেল অ্যাডমিশনে। সো মেডিকেল অ্যাডমিশনের ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে মেডিকেল অ্যাডমিশনে কিছু জিনিস ব্যতিক্রম, কিছু জিনিস আসলে কাইন্ড অফ হচ্ছে আমাদের মানে ডিফারেন্ট, ইঞ্জিনিয়ারিং এর থেকে ডিফারেন্ট। সবার আগে যে ডিফারেন্ট কোন জিনিসটা বলো তো, সেটা হচ্ছে মেডিকেলে আমাদের কি আছে, মেডিকেলে আমাদের বায়োলজি আছে, মেডিকেলে আমাদের কি আছে, কিন্তু ইঞ্জিনিয়ারিং এ কিন্তু আমাদের বায়োলজি নাই। আচ্ছা, এখন ইঞ্জিনিয়ারিং এ কি আছে বলতো, ইঞ্জিনিয়ারিং এ আছে আমাদের ফিজিক্স আর কেমিস্ট্রি। এখন দুইটার মধ্যে মিল আছে কোনটা, ফিজিক্স আর কেমিস্ট্রি, ঠিক আছে? এবার আমি বলি, তুমি যখন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, একদম সবার আগে বললাম যে সবার আগে মেইন টার্গেট রাখবা ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে? ইঞ্জিনিয়ারিং রাখার পরে তোমার যে কেমিস্ট্রি যেটা আছে, কেমিস্ট্রি আমি বলি কেমিস্ট্রি সব জায়গার প্রিপারেশন সেম, সব জায়গায় মেইনলি থিওরি আসে, ম্যাথ খুব একটা আসে না। তাহলে আমাদের কেমিস্ট্রি প্রিপারেশন, আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে আমার এখানে মেডিকেল প্রিপারেশন হয়ে যাচ্ছে, কারণ কেমিস্ট্রি আমি এইচএসসিতে যে প্রিপারেশন, ভার্সিটিতে যে প্রিপারেশন, ইঞ্জিনিয়ারিংয়ের যে প্রিপারেশন, তারপর হচ্ছে মেডিকেলের যে প্রিপারেশন, সব একই, সব একই, সত্য কথা সব একই, জাস্ট থিওরিটিক্যাল জিনিসপাতি বেশি আসে, ঠিক আছে? তো আমি কেমিস্ট্রি প্রিপারেশন নিলে আমার ইঞ্জিনিয়ারিং কেমিস্ট্রি প্রিপারেশন নিলে আমার এখানে প্রিপারেশনটা হয়ে যাচ্ছে, ঠিক আছে? মেডিকেল প্রিপারেশন হয়ে যাচ্ছে। এবার আসি ফিজিক্সে। ফিজিক্সের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই যে আমাদের ইঞ্জিনিয়ারিং যারা প্রিপারেশন নেয়, ভালো করে যারা প্রিপারেশন নেয়, বেসিক ভালো করে যারা পড়ে, তাদের জন্য আসলে মেডিকেলের ফিজিক্স দেখলে একদম লেম লাগবে, সত্য কথা একদম লেম লেম কোশ্চেন আসে। ধরো মাঝে মাঝে আসে যে কোনটা ভেক্টর রাশি, এইগুলো তো আমরা মোটামুটি পড়ে আসি, ইঞ্জিনিয়ারিং যারা পড়ে তারা একদম বেসিক ভালো করে পড়ে আসে। সো ওইখানে আসলে আমাদের বলা যায় যেগুলো আমাদের মুখস্থ করার দরকারও পড়বে না, ফিজিক্স আমরা এমনি কাভার আপ করে ফেলতে পারবো। তাহলে তুমি যদি ফিজিক্স আর কেমিস্ট্রি ইঞ্জিনিয়ারিং এর জন্য ভালো করে পড়ো, আমাদের মেডিকেলের জন্য চিন্তা করার দরকার নেই। কি করার দরকার নেই? চিন্তা করার দরকার নেই। এখন চিন্তা করতে হবে কোনটা, বায়োলজি।
বায়োলজির জন্য আমি কি করছিলাম, আমি প্রত্যেক উইকে বায়োলজি একদিন করে পড়তাম। কি করতাম? বায়োলজি একদিন করে পড়তাম। এই বায়োলজি একদিন করে পড়ার জন্য আমি যেটা করতাম সেটা হচ্ছে আমি শুধুমাত্র দাগানো বইয়ের লাইনগুলো পড়তাম, দাগানো বইয়ের লাইনগুলো দাগাই ফেলতাম। আমি দেখা যাচ্ছে যে এইচএসসিতে আমি এইচএসসির আগে আমি হয়তো কয়েকটা চ্যাপ্টার, আমার যতটুকু মনে পড়ে 5 থেকে 6টা চ্যাপ্টার আমি বাদ দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে, যেগুলো আমি একটু কঠিন লাগতো। যেমন হইতে পারে কোষ রসায়ন ছিল, তারপর হইতে পারে ওই যে রিপ্রোডাকশনের যে চ্যাপ্টারটা ছিল ওইটা আমি পড়ি নাই, ঠিক আছে। এখন যেহেতু আমি পড়ি নাই, এখন প্রথম থেকে পড়তে পড়তে তো বিরক্ত লাগবে, সো দাগানো বই একটা নিতাম। আমি কি করতাম, তোমার যে কোনো মানে তুমি টেলিগ্রাম বলো তা বা ফেসবুক বলো বা যে কোনো জায়গায় তুমি দাগানো বইয়ের কিন্তু পিডিএফ পেয়ে যাবে। সো দাগানো বইয়ের পিডিএফ থেকে ওটা দেখে দেখে আমি কি করতাম, বইটা দাগাই ফেলতাম। বইটা যখন দাগাই ফেলছি একবার যখন দাগাই ফেলছি, আমি জানি কোথা থেকে কি কি কোশ্চেন আসে বা কোনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তাহলে ওইটা জাস্ট একটু দেখে দেখে যাবা। উইকে ধরো একদিন টাইম দিবা যে আমি একটা চ্যাপ্টার পড়বো বা একটা চ্যাপ্টারের ধরো অর্ধেক পড়লাম, ঠিক আছে, অর্ধেক পড়লাম। এরপরে আমি যেটা করছিলাম সেটা হচ্ছে আমি একটা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে গেছিলাম। কি হয়েছিলাম, এক্সাম ব্যাচে 1000 টাকা মনে হয়েছিল অনলাইনে পরীক্ষা দেওয়া যেত, ঠিক আছে। তো যে কোনো একটা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাবা। এক্সাম ব্যাচে ভর্তি হয়ে জাস্ট কি করবা, উড়াধুরে এক্সাম দিবা। কি করবা, এক্সাম ব্যাচে ভর্তি হয়ে উড়াধুরে এক্সাম দিবা। সো দেখবা যে তুমি 100টার মধ্যে হয়তো বা 50টা পারছো, 50%, কিন্তু অনেক কম পাইছো, তাই তো। এই পরীক্ষাটা আবার দিবা, এই পরীক্ষাটা আবার দিবা, দেখবা 50টা তো এবার কয়টা পাবা, 60টা পাবা, 60টা পারবা না, কারণ তুমি মোটামুটি দেখছো যে কোনগুলো ভুল গেছে। এরপরে আবার পরীক্ষা দিবা, দেখবা 70টা পারবা। এরপর দেখবা এমনি পরীক্ষা কয়েকবার দিতে দিতে দেখবা যে তুমি 100টা 100টা পারতেছো, বুঝছো। এখন তোমার কথা হচ্ছে এটা যে আমি বাকি যা কিছু পারি না, পারি কি পারি না সমস্যা নাই, বাট এই চ্যাপ্টারের এই কোশ্চেনগুলো আসলে আমি পারবো, তাহলে এই কোশ্চেনগুলো দেখবা ঘুরে ফিরে আসতেছে, ব্যাপারটা বুঝছো। তাহলে এই যে আমি বললাম যেটা হচ্ছে আমাদের দাগানো বই পড়ে ফেলবা, আর উইকে একদিন রাখবা যেখানে আমি বায়োলজি পড়বো, ঠিক আছে। আচ্ছা ডান। এরপরে আসি হচ্ছে আমাদের জিকেই। জিকেই বলতে আমরা বুঝাই যে প্রথম হচ্ছে জেনারেল নলেজ আর হচ্ছে আমাদের ইংলিশ। ইংলিশটা আমাদের খুব একটা প্যারা হওয়ার কথা না। ইংলিশটা হচ্ছে আমরা যে কোনো একটা বই আমাদের যেখানেই পড়ি না কেন আমাদের যে কোনো একটা বই তো দিবে, মানে তুমি যেটা বললাম যে আমাদের অ্যাপেক্স আছে, অ্যাপেক্স আমার কাছে খুব ভালোই লাগছে। অ্যাপেক্সে তোমার হচ্ছে মেডিকেলের কোশ্চেনগুলো দেওয়া থাকে, বিসিএস এর কোশ্চেনগুলো দেওয়া থাকে, ডেন্টালের কোশ্চেনগুলো দেওয়া থাকে। এন্ড এটাতে এটা সবচেয়ে ভালো দিক হচ্ছে যে ধরো কোনো একটা রুলস দেওয়া আছে, রুলসের আন্ডারে ওই রুলসের আন্ডারে কি কি কোশ্চেন আসছে সবগুলো চলে আসছে। তো দেখা যাচ্ছে যে মানে একই টাইপের কোশ্চেন অনেকগুলো দেওয়া আছে। সো তুমি যখন একই টাইপের একটা কোশ্চেন পারতেছো, একটা কোশ্চেন হয়তো প্রথম দিকে পারো না, এবার পরে পারছো, দেখে আনসারটা দেখে পারছো, পরের জিনিসগুলো কিন্তু দেখবে যে সবগুলো সেম, তখন পরের জিনিসগুলো তখন হুবহু সবগুলো পারা শুরু করে দিছো, তখন তোমার কনফিডেন্সটা কিন্তু বুস্ট আপ হবে। তোমার কনফিডেন্স যখন বুস্ট আপ হবে তাহলে বলা যায় যে আসলে কি বলা যায় যে তোমার কাছে ভালো লাগা শুরু হবে, তখন কাছে মানে অবসাদ আসবে না বা হচ্ছে ফেটিক আসবে না আর কি, ঠিক আছে। সো এটা করতে করতে আমি যেটা বললাম যে আমাদের ইংলিশটা কিন্তু মোটামুটি আমরা বলা যায় যে প্রতিদিন রাতে একটু পড়তে পারি, প্রতিদিন রাতে একটু পড়লাম, কিংবা প্রতিদিন রাতে যদি না হয় উইকে একদিন পড়লাম। আর আমি যেটা করছিলাম যে আমি ইংলিশ আর জিকে যেটা আছে, জেনারেল নলেজ যেটা ছিল, ওইটা আমি আমার মেডিকেল অ্যাডমিশনের এক মাস আগ থেকে পড়া শুরু করছিলাম। এক মাস আগে প্রতিদিন রাতে 1 ঘন্টা কিংবা 2 ঘন্টা আমি রাখতাম, যেখানে আমি জেনারেল নলেজ পড়তাম আর হচ্ছে ইংলিশ পড়তাম, ঠিক আছে। এখন জেনারেল নলেজ আর ইংলিশ এক মাস আগ থেকে পড়বা নাকি তুমি আসলে একদম প্রথম থেকে পড়া শুরু করবে, এটা তোমার উপরেই ডিপেন্ড করতেছে তুমি কতটুকু টাইম দিতে পারতেছো, ঠিক আছে। ওই টাইম দিতে গিয়ে তোমার যাতে উইকলিতে নাম্বার না কমে এটা মাথায় রাখবা। যদি উইকলিতে নাম্বার কমা শুরু করে তখন তুমি এই পার্টটুকু একটু কমাই দিবা, কি করবা, এই পার্টটুকু একটু কমাই দিবা।
জিকেই যখন পড়তেছো, আমি যেটা বলি যে প্রথমে কি করবা, প্রথমে তুমি কি কি কোশ্চেন, মানে ধরো প্রথমে একদিন এক পেজ পড়লা, পরের দিন কি করবা, সেকেন্ড পেজ পড়তে যাবা, প্রথম পেজটা আবার একটু রিভিশন দিয়ে দিবা। থার্ড দিন যখন থার্ড পেজ পড়তে যাবা, প্রথম পেজ আর সেকেন্ড পেজ আবার একটু পড়ে নিবা। তাহলে দেখা যাচ্ছে প্রথম পেজ আর সেকেন্ড পেজটা কখনোই ভোলার চান্স, মানে চান্সটা একটু কম। মানুষজন দেখা যায় কি প্রথম দিন প্রথম পেজ পড়ছে, সেকেন্ড দিন সেকেন্ড পেজ পড়ছে, থার্ড দিন থার্ড পেজ পড়ছে। যখন থার্ড পেজ পড়তে গেছে তখন দেখা যাচ্ছে প্রথম পেজে সবকিছু ভুলে ফেলছে, কি পড়ছি কিছু মনে নাই। তো আমি যেটা বলবো যে থার্ড দিন যখন পড়বা, প্রথম পেজ আর সেকেন্ড পেজটা আবার একটু পড়ে ফেলা। তাহলে জিকে আর ইংলিশটা কি করবা, মাসে একবার, সরি মাসে না, আমরা প্রতিদিন কিংবা এক মাস আগে প্রতিদিন পড়া শুরু করবা। এটা তোমার উপর ডিপেন্ড করবে যাতে তুমি ইঞ্জিনিয়ারিংটা হ্যাম্পার না হয়, ইঞ্জিনিয়ারিংটা কি হ্যাম্পার না হয়। আর আরেকটা জিনিস হচ্ছে আমাদের exam base study. Exam base study বলতে আমি বুঝাই যে আমি যেটা বললাম যে এক মাস আগে যেহেতু আমি মেইনলি মেডিকেলের প্রিপারেশন নেওয়া শুরু করছিলাম, ওইটার কারণে আমি যেটা করছিলাম কি জানো, ওইটার কারণে জাস্ট আমি কি করছিলাম, আমাদের একটা মডেল টেস্ট বই ছিল, ঠিক আছে? মডেল টেস্ট বই বলতে মেডিকেলের মডেল টেস্ট বই ছিল, ঠিক আছে? সো আমি যেটা বলছিলাম যে মডেল টেস্ট যে বই যেটা আছে এটাতে আমি উড়াধুরা পরীক্ষা দিব ভাই, উড়াধুরা পরীক্ষা। উড়াধুরা বলতে কি, আমি ইঞ্জিনিয়ারিং একটা পরীক্ষা দিয়ে আসছি, পরীক্ষা দিয়ে এসে রাতে একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে কি করলাম, মেডিকেলের জন্য পড়ি নাই, মেডিকেল না পড়ে পরীক্ষা দিয়ে ফেলছি। পরীক্ষা দিয়ে দেখলাম যে আমি আসলে 100-তে 50 পাই। কি পাই? 100-তে 50 পাই। প্রিপারেশন ছাড়া 50 পাচ্ছি। কনফিডেন্স আমার বেড়ে গেছে যে আমি যদি আরেকটু প্রিপারেশন নিই তাহলে আমি 60 পাবো, 60 পেলে তো আমার যে কোনো একটা মেডিকেল হয়ে যাবে। মানে 60 মানে আরেকটু, মানে আমি কাট মার্কস আমাদের মনে হয় 60ই ছিল, মনে হয় এমনই ছিল। সো 60 যদি পাই তাহলে তো আমি যে কোনো একটা মেডিকেল পাচ্ছি। এরপরে কি করলাম, দেখলাম যে আমি কি কি ভুল করছি, যেগুলো ভুল করছি এগুলো মাথায় নিলাম, কি করছি, যেগুলো ভুল করছি এগুলো যাতে পরবর্তীতে না ভুল হয়। তো এই যে একটা মানে এক্সাম ব্যাচ কিংবা বলা যায় যে এই যে একটা মডেল টেস্ট বুক আছে, ওই মডেল টেস্ট বুকে কি কি ভুল করতেছি, ওই ভুল করার কারণে দেখা যাচ্ছে ওই 100টা এমসিকিউ তো আমার কারেক্ট হচ্ছে। তো এই 100টা এমসিকিউ এখানে কয়টা আছে, অনেকগুলো আছে, অনেকবার পরীক্ষা দিছি। তো এই যে অনেকবার পরীক্ষা দিছি, ওই অনেকগুলো পরীক্ষার মাঝখানে দেখা যাচ্ছে কমন কোশ্চেনগুলো কিন্তু আমার মাথায় চলে আসছে যে এই কমন কোশ্চেনগুলো আমি পারতে হবে, ঠিক আছে, বা পেরেও ফেলছি। এই কমন কোশ্চেনগুলো পারার কারণে দেখা যাচ্ছে আমার যে মেইন এক্সামে দেখতে পাচ্ছি অনেক কিছু আমার কমন আসছে, ঠিক আছে। এই তো তাহলে এই যেটা বললাম যে এক্সাম বেস পড়াশোনা করতে হবে, হুদাই পরীক্ষা দিবা, হুদাই পরীক্ষা দিলে যেসব জিনিস ভুল করতেছো ওইগুলো একটু দেখে নিবা, যাতে এক্সামে যেগুলো আসছে, কারণ তুমি চিন্তা করো একটা এক্সাম বুক কিংবা বা এক্সাম সেট কারা তৈরি করে, যারা মোটামুটি হলেও মানে কিছু জানে, মানে ওই যখন ধরো সাপোজ আমাকে একটা কোশ্চেন করতে বললো, আমি কি করবো বলতো, সবার আগে কোশ্চেন ব্যাংক দেখবো, কোশ্চেন ব্যাংক দেখবো যে কি ধরনের কোশ্চেন আসে, তাহলে ওই কোশ্চেনটা কি করবো এখানে আনার চেষ্টা করবো বা ইম্পর্টেন্ট কোশ্চেনটা আনার চেষ্টা করবো। সো যখন আমি ইম্পর্টেন্ট কোশ্চেনটা আনতেছি, তুমি যদি ওইটা সলভ করো তাহলে কিন্তু মোটামুটি একটা ধারণা পেয়ে যাচ্ছ যে আসলে কি ধরনের কোশ্চেন আসে, কিংবা এগুলো যদি পারো তাহলে এগুলো কিন্তু আসার সম্ভাবনা বেশি আছে, ঠিক আছে। এই তো তাহলে এই হচ্ছে মোটামুটি কথা। তাহলে আলটিমেটলি আমরা মোটামুটি একটা সামারি করতে পারলাম যে আমাদের আসলে কি কি করতে হবে মেডিকেলের জন্য। আমরা যেটা বললাম যে মেডিকেল যদি তুমি টার্গেট থাকে তাহলে এখানে ইঞ্জিনিয়ারিং হওয়ার চান্স খুবই কম, তাহলে সেখানে আমাদের ট্রিপলেট হওয়ার চান্সও খুবই কম। ভার্সিটি একদম টপ লেভেলের স্টুডেন্ট যদি হয়ে থাকো তাহলে মোটামুটি বলা যায় যে ট্রিপলেট হওয়ার চান্স হইতে পারে। ভার্সিটির ক্ষেত্রেও কাইন্ড অফ সেম, যে তুমি জাস্ট ওই কয়েকটা জিনিসই এক্সট্রা পড়তে হবে, সেটা হচ্ছে আমাদের বায়োলজি পড়তে হবে, জিকেই পড়তে হবে, আর হচ্ছে কয়েকটা এক্সাম দিতে হবে, তাই তো। আচ্ছা, আর ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে আমার কাছে পার্সোনালি মনে হয়েছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের ক্ষেত্রে ট্রিপলেট হওয়াটা একটু চান্সটা একটু বেশি, ঠিক আছে, এই তো। সো আর আমাদের কোর্সের সম্পর্কে আমি তো বললামই, সো কমেন্ট আর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ডেমো ক্লাসগুলো দেখে আজকে এনরোল করে ফেলো। দেখা হবে ক্লাসে, আসসালামু আলাইকুম সবাইকে।